আমরা প্রায় বাহান্ন কুইন্টাল চাল কিনি, আর সেই চাল রেশনের মাধ্যমে আপনাদের দিই।
দর্শক শুনলেন মাননীয়ার বক্তব্য শুনলেন, মানে এই মানে ভিডিও সারা দুনিয়ায় viral. মাননীয়া বলছেন আমরা বাউন্ন কুইন্টাল চাল কিনি, এক কুইন্টাল চাল মানে একশো কিলো চাল। বাউন্ন কুইন্টাল চাল দিয়ে কি সারা রাজ্যকে বাঁচাতে পারছেন? সারা রাজ্যকে, সারা রাজ্যের মানুষকে দিতে পারছেন? তাহলে মানুষ হাসবে না কেন? এই বক্তব্য, এই কথা শুনে মাঠের ঘোড়াগুলোও তো হাসবে। আর সব থেকে বড় কথা হচ্ছে সত্যটা প্রমাণ হয়েছে, সত্যটা প্রমাণ হয়েছে। এত মিথ্যা কথা দিনরাত বলেন, সেই মিথ্যে কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। এখন হঠাৎ করে মুখ দিয়ে ফসকে বেরিয়ে গেছে, মুখ দিয়ে ফসকে বেরিয়ে গেছে যে আমরা বাউন্ন কুইন্টাল চাল কিনি। রাজ্যের এতগুলো মানুষ বাউন্ন কুইন্টাল চাল দিয়ে কি রাজ্যটাকে সামলাতে পারছেন মাননীয়া? বা এক কুইন্টাল চাল একশো কেজি, মানে বাউন্ন, বাউন্ন কত? একশো চার, মানে একশো চার, মানে একশো পঞ্চাশ কিলো করে চাল যদি দিতে হয় তাহলে একশো চারটে পরিবারকে দিলে বাউন্ন কুইন্টাল চাল শেষ। তাহলে মানুষ হাসবে না কেন? তাহলে মানুষ হাসবে না কেন? মাননীয়ার এই ভুলভাল বক্তব্য মানুষ বুঝে গেছেন যে মানে মিথ্যা কথা বলতে বলতে হঠাৎ করে সত্যি কথাটাও বলে ফেলে। ঠিক আছে, মানে কি বলবেন বলুন তো মাননীয়া, কি বলবেন আপনি? দর্শক আপনারা কি বলবেন? আর এই সত্য সামনে আসার পরেও যদি সাধারণ মানুষের হুঁশ না হয়, এই সত্য জানার পরেও দেখার পরেও যদি চোখে কালো চশমা দিয়ে আপনারা ঘুমান বা চোখে কালো চশমা দিয়ে থাকেন দেখতে না পান, তাহলে আর কিছু করার নেই। দর্শক কি বলবেন বলুন তো? এইসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra Tv-তে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।